মধ্যপ্রাচ্যের অনেক দেশ থেকে যেমন দুবাই, মালয়েশিয়া, সৌদি আরব, কাতার, আহ, এই সকল দেশ থেকে আমার বাংলাদেশি ভাইয়েরা অনেক সময় আমাকে হচ্ছে প্রশ্ন করে যে ভাই ভাই আমি কিভাবে হলো অস্ট্রেলিয়া আসতে পারি। এই ভিডিওটা আজকে শুধুমাত্র তাদের জন্য যারা এই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থেকে অনেক কষ্ট করে বাংলাদেশের রাজস্ব, বাংলাদেশের যে রেমিটেন্স খাতটাকে আপনারা হচ্ছে আপনারা একটা পর্যায়ে নিয়ে গেছেন, আপনারা দেশের যে অবদান রেখে- আহ, মানে রেখেছেন সেটা আসলে আম, আপনার ভাষায় প্রকাশ করার মতো না। তো সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যারা যারা হচ্ছে যেমন দুবাই থাকেন, মালয়েশিয়া থাকেন, কাতার থাকেন, সৌদি আরব থাকেন, এই সকল ভাইদেরকে আমরা বলছি যে আপনারা কিন্তু চাইলেই খুব সহজে অস্ট্রেলিয়া আসতে পারেন। আমি মাঝখানে শুনেছিলাম আমার এক মামা থাকে মালয়েশিয়া, তো তার মাধ্যমে শুনতে পেলাম যে মালয়েশিয়া থেকে অনেকে হচ্ছে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা, আহ, বিভিন্ন মানুষের কাছে টাকা দিয়ে তারা ধরা খেয়েছে। কিভাবে ধরা খেলো? যে তারা তাদেরকে বলেছে যে তোমাদেরকে আমি নিউজিল্যান্ড নিয়ে যাব, তোমাদেরকে আমি অস্ট্রেলিয়া নিয়ে যাব, কিন্তু আফটার অল তাদেরকে নিয়ে আসতে পারেনি। তাহলে এইরকম ভুয়া আহ, ভুয়া কথা বলে তারা কিন্তু বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে এবং টাকা নিয়ে তাদেরকে আহ, বিভিন্ন মিথ্যা প্রলোভন দেখিয়ে বলছে যে আমরা তোমাদেরকে বিদেশে নিয়ে যাব, মালয়েশিয়া নিয়ে আহ, মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া নিয়ে যাব, কিন্তু আদৌ কিন্তু তারা নিয়ে আসতে পারেনি। আমি তাদের উদ্দেশ্য করে বলছি যে আপনার কখনোই ভুল পথে পা দিবেন না। অস্ট্রেলিয়া আসার জন্য এই যে নৌপথ বা নদীপথ বা আহ, বিভিন্ন হচ্ছে অবৈধ পথ, কোনো পথেই কিন্তু আসা সম্ভব না। আর যদিও বা আপনি আসেন, এখানে কিন্তু যেমন ভিজিট ভিসায় এসেও কিন্তু আপনি এসে কোনো কাজ করতে পারবেন না। আপনাকে আসতে হলে কিন্তু অবশ্যই লিগাল ভাবে আসতে হবে। হ্যাঁ, এখন লিগাল ভাবে আসার জন্য পথ কি? আপনার যে কোনো একটা পেশা হতে হোক, সেটা কোনো ইলেকট্রিশিয়ান অথবা হচ্ছে ওয়েল্ডার অথবা হচ্ছে প্লাম্বার, হ্যাঁ, অথবা আপনি আপনি যে বিষয়ে যে বিষয়ে আপনি স্কিল্ড আছেন, মানে এর যে কোনো একটা, অথবা আপনি কনস্ট্রাকশনে কাজ করেন, তো এই যে কোনো একটা বিষয়, অথবা আপনি ফার্মাসিস্ট হতে পারেন, এই যে কোনো একটা বিষয়ে যদি আপনি মনে করেন যে আপনি স্কিল্ড, আপনি আ- আস- মনে করেন যে পাঁচ থেকে দশ বছর, ছয় বছর, সাত বছর ধরে আপনি এই পেশায় কাজ করছেন, আপনি কনস্ট্রাকশনে যদি মানে এরকম যে পাঁচ ছয় বছরের কাজ থেকে থাকে, আপনি প্লাম্বারের কাজে যদি পাঁচ ছয় বছর আপনি এক্সপিরিয়েন্স থেকে থাকে, তাহলে কিন্তু আপনি চাইলেই অস্ট্রেলিয়া আসতে পারেন। তাহলে ওই দালালকে কিন্তু আহ, আসলে লাখ লাখ টাকা দিয়ে আপনি ধরা খেয়ে একদম পুরো জীবনটা নিঃস্ব করার কোনো মানে নেই, কিন্তু আপনি কিন্তু খুব সহজেই অস্ট্রেলিয়া আসতে পারেন। তাহলে আপনার প্রথম স্টেপ সেটা হচ্ছে কি, আপনি এই কাজের পাশাপাশি যদি একটু ইংলিশ চর্চা করেন, ইংলিশে অস্ট্রেলিয়া আসতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ইংলিশের যে কোনো, যেমন পিটিই আছে, আইএলটিএস আছে, এর যে কোনো একটা কিন্তু আপনাকে ভালো করতেই হবে। মানে এছাড়া কিন্তু অস্ট্রেলিয়া আসার কোনো ধরনের সুযোগ নেই। যারা বলে যে অস্ট্রেলিয়া আসার জন্য ইংলিশ এর দরকার নেই, তাদের কিন্তু কথাটা পুরোই ভুয়া। আপনাকে অস্ট্রেলিয়া আসতে হলে প্রথমেই স্টেপ হলো আপনাকে ইংলিশে একটা ভালো স্কোর করতে হবে, সেটা হোক পিটিই অথবা আইএলটিএস। এখন এই পিটিই কিন্তু খুবই সহজ, আইএলটিএস এর চেয়ে হচ্ছে অনেক কঠিন। আর আপনারা যারা এই মানে এই সকল পেশায় আসতে চান, আপনি স্কিল মাইগ্রেশনের, যেমন আপনার যে কথা বললাম যে কনস্ট্রাকশন, ওয়েল্ডার, হ্যাঁ, আপনি হচ্ছে আপনি ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এই সকল পেশায় যারা আসতে চান তাদের কিন্তু আপনি ইংলিশে হচ্ছে যে সেভেন পেতে হবে ইস ব্যান্ড, মানে এরকম না। আপনার কিন্তু একটা মিনিমাল, মিনিমালটা কত? আপনি যদি হচ্ছে দেখেন প্রত্যেকটায় আপনি হলো মানে সিক্স, আপনি ইস ব্যান্ডে যদি সিক্স পান, সাড়ে পাঁচ পান, তাহলেও কিন্তু আপনি অস্ট্রেলিয়া আসতে পারবেন। তো সুতরাং আমার কথা হলো যে আপনি এই মানুষের পিছনে না ছুটে যে, যে আপনাকে বলছে যে আপনি আমাকে দশ লাখ টাকা দেন, আপনি আমাকে পনেরো লাখ টাকা দেন, আপনাকে অস্ট্রেলিয়া নিয়ে যাবো মালয়েশিয়া থেকে, এই সকল নৌপথে অবৈধ পথে কখনো পা আপনি পা বাড়াবেন না। তাহলে কি দেখা যাবে যে আপনার টাকা পয়সাগুলো পুরোই জলে গেল। সুতরাং আমি তাদেরকে বলবো যে আপনারা যদি অস্ট্রেলিয়া আসতে চান, একটু ইংলিশের উপর নজর দিন। ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ, আপনি চাইলেই পারবেন এবং আমি আপনাদের সাথে আছি। আপনাদের ইংলিশ সহ অন্যান্য যত ধরনের আপনাদের প্রশ্ন থাকে আমাকে নির্দ্বিধায় প্রশ্ন করবেন কমেন্টে, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব এবং উত্তর দিব। এবং আপনাদের সকল ধরনের সাহায্য যেভাবে আপনি হচ্ছে লিগ্যাল ভাবে অস্ট্রেলিয়া আসা যায় সেটা আমি আপনাদেরকে সাহায্য করব। আমি নিজে মানে নিজে আপনাদেরকে গাইড করে সাহায্য করব। সুতরাং আপনারা হচ্ছে অবৈধ পথে নয়, শেষ কথা একটাই কথা বলবো যে অবৈধ পথে নয়, আপনি অবশ্যই অস্ট্রেলিয়া আসতে হলে বৈধ পথে আসবেন, তাহলেই কিন্তু আপনি এসে এখানে লিগ্যাল ভাবে পার্মানেন্ট হতে পারবেন, পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন। হ্যাঁ, আর যদি অবৈধ পথে আসেন তাহলে কিন্তু আপনার লাইফটা পুরো শেষ। সুতরাং আমি বলবো যে মানে কখনোই হচ্ছে অবৈধ পথ ফলো করবেন না, আসলে অবশ্যই আপনি লিগ্যাল পথে অস্ট্রেলিয়া আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।